জনাব শাকিব খান, আপনি বসে বসে আঙ্গুল চুষেন, এদিকে আপনার ইন্ডাস্ট্রি গোল্লায় চলে যাক। আপনি আমেরিকা চলে যান হাওয়া খেতে, আর এদিকে বাংলাদেশের সবচেয়ে বড় সিনেমা হল বন্ধ হওয়ার পথে। আপনি দীর্ঘ প্রায় 2.5টা মাস আমেরিকার হাওয়া খেয়েছেন।
প্রিয় বন্ধুগণ এবং প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, এই মগার ধৃষ্টতা দেখেন, এই মগার সাহস দেখেন। আমি বুঝলাম না এর মতো একটা অশিক্ষিত মূর্খ বর্বর কিভাবে শাকিব ভাইয়ের দিকে আঙ্গুল তোলার সাহস পেল। ও মূলত এটা বোঝাতে চাইছে এইসব আজে বাজে কথাবার্তা বলে যে বাংলাদেশে এখন যে দু একটা সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে সেটার জন্য মেগাস্টার শাকিব ভাই দায়ী, আমেরিকা গিয়েছে শেহজাদের জন্য সেখানকার নাগরিকত্বের কোনো একটা কাজে, সেটা নাকি দায়ী। এই মগাটা মূলত এটাই বোঝাতে চাচ্ছে। তো দেখেন, এই মগার ভিডিও সত্যি কথা বলতে কোনো দিনও আমার দেখার রুচি হয়নি। ওর ভিডিও আমার সামনে আসলে আমি সোজা স্কিপ করে দিই। ওর পেজেও আমার কোনো লাইক অথবা ফলো কোনো কিছুই দেয়া নেই। তারপরে যেন কিভাবে ফেসবুক মাঝে মাঝে ওর ভিডিওগুলো আমার সামনে দিয়ে দেয়। তো ওর যে কথা বলার ধরন এবং ওর যে বাচনভঙ্গি, এগুলো দেখে সত্যি কথা বলতে আমার টোটালি রুচি আসে না ওর প্রতি। আমি ওর ব্যাপারে খবর নিয়েছি, ও মূলত একজন অশিক্ষিত, ও পড়ালেখা করেনি, ও মূলত টেলার্সের কাজ করে, মানে দর্জির কাজ করে। আমি ওর পেশাকে অনেক সম্মান জানাই, কারণ কোনো কাজই ছোট না। কিন্তু ওর মন মানসিকতা ভাই ভয়ঙ্কর রকমের ছোট, কারণ ও কিন্তু শুরু থেকেই শাকিব ভাইয়ের পা চেটে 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 আজকে ওর ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিয়েছে এবং ফেসবুকে ফলোয়ার বাড়িয়ে নিয়েছে। কিন্তু দেখুন, যখন ওর পেজটা বড় হয়ে গিয়েছে, ও শাকিব ভাইয়ের দিকে আঙ্গুল তুলে কথা বলছে। ওর কত বড় সাহস, ও ডিরেক্ট বলছে জনাব শাকিব খান। আরে মগার ঘরে মগা, তুই ওনার নামটা মুখে নেওয়ার পর্যন্ত যোগ্য না। শাকিব ভাই তার প্যান্টের ভেতরে যে শর্ট প্যান্টটা পরে না, সেটার দামও তোর 6 মাসের যে তুই খরচা করিস বাসায় তার চাইতেও বেশি। তুই কাকে কি বলস? আর ওই বেটা, শাকিব ভাই কি একা বাংলাদেশের সিনেমা হলের দায়িত্ব নিয়ে রাখছে নাকি? একটা মানুষ 2 যুগের বেশি সময় ধরে একটা ইন্ডাস্ট্রিকে দিয়ে আসছে, সে আর কত দিবে রে? ওই মগা, তুই কি জানোস শাকিব ভাইয়ের এক সময় এক মাসে 6টারও বেশি মুভি রিলিজ হয়েছে, 6 মাসে তার 12টারও বেশি মুভি রিলিজ হয়েছে। তুই ওটা জানোস? তুই খবর লস? তুই কয়দিনের মগারে? ওই মগার ঘরে মগা, তুই শাকিব ভাইয়ের নিয়ে একটু কথা বলস দেখা, মানুষ সিম্পেথি দেখা তোর পেজটা ফলো করছে, তোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। তার মানে কি এই যে তুই শাকিব ভাইয়ের দিকে আঙ্গুল তুলে কথা বলবি, এই সাহস তোরে কে দিছে? তুই ঢাকা আসবি না? তুই ঢাকায়, আমি তোর জন্য অপেক্ষা করতেছি। তোরে আমি বরবাদের স্পেশাল স্ক্রিনে দেখছিলাম, আমার ইচ্ছা ছিল আমি তোর লগে যা কথা বলি, তোর লগে ঝামেলা করি, কারণ তুই এর আগেও শাকিব ভাইয়ের নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলছোস। কিন্তু আমাদের তুফান সাহেব আমাদেরকে মানা করেছে যে না, কোনো দরকার নেই ওর সাথে কথা বলার, ও আমাদের মেহমান, ও আসছে, ও চলে যাক। কিন্তু নেক্সট টাইম যদি আমি তোরা ঢাকা পাইছি, তোর লগে আমার কথা আছে। তোর এত বড় সাহস কিভাবে হয় তুই শাকিব ভাইয়ের বলোই যে আমেরিকা যায় হাওয়া খান আর বাংলাদেশের সিনেমা হল বন্ধ হয়ে যাক? ওই বেটা, এগুলো কি শাকিব ভাইয়ের দায়িত্ব? শাকিব ভাই কি সব সিনেমা হলের দায়িত্ব নিয়ে রাখছে?
বাংলাদেশে কি আর কোনো বাপ নাই তোর? ওদেরকে কি তোর চোখে পড়ে না? তুই তো সেই সব বাপের দিকে আঙ্গুল তোল। বাংলাদেশে কি নায়ক একাই শাকিব ভাই? শাকিব ভাই তাহলে যেদিন সিনেমা করা বন্ধ করে দিবে, সেদিনকে তাহলে সব সিনেমা হল বন্ধ হয়ে যাবে? তুই কি এটাই বুঝাতে চাস? হ্যাঁ, এটা অবশ্য হবেই, যেদিন শাকিব ভাই থাকবে না ওই দিন বাংলাদেশে আর কোনো সিনেমাই চলবে না। কিন্তু একটা জিনিস আপনারা সিম্পলি ভাবেন, এই মগার কথা অনুযায়ী শাকিব ভাই ছাড়া কি আর বাংলাদেশে কোনো হিরো নাই? এই ব্যাপারগুলো নিয়ে আমি আমার পরের ভিডিওতে আলোচনা করব, কিন্তু আপাতত এই মগারে আপনারা প্রতিহত করেন। ও যে এভাবে শাকিব ভাইকে ছোট করে কথা বলেছে, আপনারা ওর পেজ আনফলো করে দেন এবং ওর এই ভিডিওতে আপনারা বেশি বেশি করে রিপোর্ট মারুন এবং দেখিয়ে দিন সাকিবিয়ানদের পাওয়ার। এ সবসময় এই টাইপের নেগেটিভিটি করে আলোচনায় থাকতে চায়। মগা, শাকিব ভাই হলো তোর মুনিব, তোর মালিক। তুই শাকিব ভাইয়ের পা চাটে চাটে তুই আজকে এই পর্যায়ে আসছিস। তুই হলি চাকর, তুই হলি শাকিব ভাইয়ের চাকর, কারণ তুই শাকিব ভাইয়ের পা চাটে আজকে তুই এই পর্যন্ত আসছিস। তুই চাকর হয়ে তুই মালিকের নামে তুই বদনাম করস। তুই তো একটা মীরজাফর রে, তুই তো আরেকটা নব্য মীরজাফর। দেখোস না ইদানিং কিছু মীরজাফর বের হয়েছে, তার নামের সাথে সাকিবিয়ান নাম অ্যাড করে এতদিন ফলোয়ার কামিয়ে এখন তারা তথাকথিত নায়িকাদেরকে নিয়ে কথা বলে। তুই হইলি ওই টাইপের মীরজাফর। তুই ঢাকা আয়, ঢাকা আসলে তোর সাথে আমার কথা আছে, আমি তোর সাথে বসতে চাই, তোর সাথে আমার লাইভ কথা হবে, লাইভ, সেই লাইভ সবাইকে আমি দেখাইতে চাই। তোর কাছে আমার কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর তোকে দিতে হবে। অবশ্যই তো তুই ঢাকা আসবি, শাকিব ভাইয়ের আগামীতে অবশ্যই প্রোগ্রাম থাকবে, প্রেস মিট থাকবে, তুই ঢাকা আসবি না? তখন আমি তোর সাথে কথা বলবো যে তুই শাকিব ভাইয়ের দিকে কোন সাহসে আঙ্গুল তুললি। যাই হোক, প্রিয় বন্ধুগণ এবং প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, এই ধরনের মগার আজকে এই ধৃষ্টতার জন্য আপনারাই দায়ী। তো আমি আপনাদেরকে আবার রিকোয়েস্ট করতে চাই, আপনারা ওর এই ভিডিওতে বেশি বেশি করে রিপোর্ট মারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মেগাস্টার শাকিব ভাইয়ের সাথে থাকবেন। Good bye.